যেমন আকাশের বিশালতা, সমুদ্রের গভীরতা, পাহাড়ের দৃঢ়তা। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা যাকে এবাদত করি, যার উপাসনা করি, যার জন্য নামাজ পড়ি, তেলাওয়াত করি, তাকে স্বচক্ষে দেখতে পারি না। কেন? এটা শুধু আমার আপনার প্রশ্ন নয়, এটা অনেকেরই প্রশ্ন মনে জাগে। তো আজ আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেব কোরআন ও হাদিস থেকে ইনশাআল্লাহ। সূরা আন'আম আয়াত নম্বর একশো তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। যে আল্লাহ সবাইকে দেখেন, কিন্তু কেউ আল্লাহকে দেখতে পারে না, এটা সম্ভব নয়। তার কারণ হলো যে আল্লাহ ওয়াসিম, আমাদের চোখ সীমিত, আমরা সীমিত। তো ওয়াসিম সত্তাকে সীমিত চোখ দিয়ে দেখাটা সম্ভব নয়। হযরত মুসা, আমরা তো দূরের কথা, হযরত মুসা আলাইহিস সালামও দেখতে পান নাই আল্লাহ রাব্বুল আলামিনকে। তিনি আবদার করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে দেখাও। আল্লাহ বলেছিলেন না, দেখতে পাবে না। বলছেন না, দেখাও, আমি দেখব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন যে আমি আমার তাজাল্লি এই পাহাড়ের উপরে নিক্ষেপ করব, যদি পাহাড় সহ্য করতে পারে তাহলে তুমি আমাকে দেখতে পারবে। কিন্তু কি হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিনের নূরের সামান্যতম তাজাল্লি সেই পাহাড়ের উপরে নিক্ষেপ করা হয়েছিল। পাহাড় তাতেই সারখার হয়ে গেছে, পুড়ে শেষ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেছিলেন। মূল কথা হলো যে সীমিত চোখ দিয়ে অসীম সত্তাকে ধারণ করা, অসীম সত্তাকে দেখা, এটা সম্ভব নয়। আমি কয়েকটি উদাহরণ দিয়ে বলছি, বুঝতে পারবেন সহজে। দেখুন, আমরা সরাসরি সূর্যের দিকে তাকাতে পারি না, অথচ সূর্য আল্লাহ তাআলার সৃষ্টির মাত্র একটি অংশ, ছোট অংশ। তাহলে যিনি সূর্যেরও স্রষ্টা, তেনাকে দেখা কিভাবে সম্ভব হবে? আমরা বাতাস দেখি না, তাই কি বাতাসের অস্তিত্ব অস্বীকার করতে পারি? পারি না। আমরা বিদ্যুৎ দেখি না, কারেন্ট দেখি না, কিন্তু ফ্যান ঘুরতেছে, লাইট জ্বলতেছে, মেশিন চলতেছে, এর থেকে বোঝা যায় যে বিদ্যুৎ আছে, কারেন্ট আছে। কারেন্ট অস্বীকার করা যায় না। তেমনি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায় না, কিন্তু তার নিদর্শন আমাদের চতুর্পাশে, আমাদের চারপাশে স্পষ্ট। যেমন আকাশের বিশালতা, সমুদ্রের গভীরতা, পাহাড়ের দৃঢ়তা, আমাদের হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দন, এই সব কিছুই তার শক্তির প্রমাণ, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের প্রমাণ। কিন্তু মজার বিষয় হলো যে দুনিয়াতে যদি আল্লাহকে আমরা দেখতে নাও পারি, আর পারবও না, কিন্তু আখিরাতে আমরা দেখতে পারবো। আখিরাতে প্রতিজন মুমিন আল্লাহর দিদার করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের রবকে আখিরাতে দেখতে পাবে যেমন দুনিয়ার বুকে তোমরা পূর্ণিমার চাঁদ দেখে থাকো। মানে এতে কোনো সন্দেহ নাই, কোনো অস্পষ্টতা নাই। বলে আল্লাহকে দেখতে পাই না, আমরা যাকে এবাদত করি তাকে দেখতে পাই না, তার উত্তর কি পেলাম? যে আল্লাহ হলেন ওয়াসিম, আমরা হলাম সীমিত, আমাদের চোখ সীমিত, আর সীমিত বস্তু দিয়ে অসীম সত্তাকে দেখা সম্ভব নয়। তাই আমাদের দরকার হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে দৃঢ় বিশ্বাস রাখা আর আল্লাহ তাআলার এবাদত করা, আল্লাহকে খুশি করার চেষ্টা করা। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।